চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের প্রচার জোরে সোরে চলছে। প্রথমে যাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, সেখানে আছেন সহকর্মী আরিজ আহমেদ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আরিজ, চাকসুর প্রচার শেষ হবে আজ মধ্যরাতে, প্রচার কেমন দেখতে পাচ্ছেন?
সংগঠনের যারা প্রার্থী হয়েছেন প্যানেল দিয়েছেন এবং তারা সবাই আসলে শিক্ষার্থীদের আকৃষ্ট করার চেষ্টা করছেন নানাভাবে, এবং শাটল ট্রেন ধরে যারা আসছে তাদেরকে এক ধরনের এক জায়গায় করা হচ্ছে এবং ঝুপড়িতে এক ধরনের হচ্ছে। তো সব মিলিয়ে সব জায়গায় শেষ মুহূর্তের যে প্রচারণা সেটি বেশ উৎসবমুখর পরিবেশে। আজ রাত বারোটার পর থেকে প্রচারণা বন্ধ হয়ে যাবে, সেই কারণে আজকে সারাদিন ধরে এই প্রচারণাটা চলবে। তো আমরা দেখেছি এখানে যে প্রায় তেরোটি প্যানেল নির্বাচন হচ্ছে, এছাড়া যে স্বতন্ত্র প্রার্থীরা এখানে অংশ নিয়েছেন, মোট নয়শো প্রার্থী চাকসু নির্বাচনে এবং চোদ্দটি আবাসিক হলের মধ্যে এই নির্বাচনে অংশ নিচ্ছে। আর আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটা জানিয়েছেন, তারা নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছেন এবং আইন শৃঙ্খলা চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন। এখানে যেন কোনো বহিরাগত আসতে না পারে সেই জন্য নানা রকম ব্যবস্থাও নিয়েছেন বলে জানিয়েছেন। আপনি জানেন যে উনিশশো নব্বই সালের পর প্রায় পঁয়ত্রিশ বছর পর আগামী পনেরো অক্টোবর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে চাকসু, এবং সেই কারণে শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক, এলাকাবাসী, এমনকি সারা বাংলাদেশ এই নির্বাচনের দিকে চেয়ে আছে।
দর্শক, জানছিলাম চাকসু রাকসু নির্বাচনের খবর।